ঘটনাবহুল ম্যাচ। ইউরোপীয় চ্যাম্পিয়ন পিএসজি স্রেফ উড়িয়ে দিয়েছে অ্যাথলেটিকো মাদ্রিদকে। দুই ইউরোপিয়ান ক্লাবের লড়াইটা হয়েছে একপেশে। ম্যাচে এসেছে লাল কার্ডের সিদ্ধান্ত, দুইবার ভিএআর সিদ্ধান্ত গিয়েছে পিএসজির পক্ষে। ভিএআর দেখে যেমন অ্যাথলেটিকোর এক গোল বাতিল করা হয়েছে, আবার ভিএআর দেখে পেনাল্টি দেওয়া হয়েছে পিএসজিকে। অর্থাৎ ভিএআর এর দুই সিদ্ধান্ত গেছে পিএসজির পক্ষে। এদিন ম্যাচের ৭৮তম মিনিটে লংলাইটের লাল কার্ডে অ্যাথলেটিকো পরিণত হয়েছে ১০ জনের দলে। বাকি কয়েক মিনিট ১০ জন নিয়ে খেলেছে স্পেনের ক্লাবটি। এর আগে ম্যাচের প্রথমার্ধেই রুইস ও বিটিনহার গোলে ২-০ ব্যবধানে পিছিয়ে থেকে খেলা শেষ করেছে অ্যাথলেটিকো। পরে দ্বিতীয়ার্ধে মায়ালু ৮৭তম মিনিটের গোল এবং শেষ অংশে নির্ধারিত ৯০ মিনিটের খেলা শেষ হওয়ার পর ইনজুরি টাইমে সপ্তম মিনিটে পেনাল্টি থেকে কিংসলির গোলে ৪-০ ব্যবধানের জয় নিশ্চিত হয় পিএসজির। আর সেই পেনাল্টি সিদ্ধান্ত এসেছে ভিএআর থেকে। অ্যাথলেটিকো মাদ্রিদ ফুটবলারের হাতে বল লাগায় ডিবক্সের ভিতরে হ্যান্ডবল, আর সেটা ভিএআর দেখে পেনাল্টি কল করেছে রেফারি। এর আগে জুলিয়ান আলভারেজ ম্যাচের ৬৪তম মিনিটে গোল করলে সেই গোল বাতিল হয়েছে গোল করার আগ মুহূর্তে ডিজায়ার ডুয়েকে অ্যাথলেটিকোর এক ফুটবলার ফাউল করার কারণে। সেই সিদ্ধান্ত এসেছে ভিএআর দেখার মধ্য দিয়ে।